শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ হানাফি মাযহাবের বিখ্যাত বড় একজন আলেম, উনি বলছেন যে ব্যক্তি রফুল ইয়াদাইন করে ওই ব্যক্তি আমার নিকট অধিক প্রিয় ওই ব্যক্তির চেয়ে যে রফুল ইয়াদাইন করে না। যে রফুল ইয়াদাইন করে সে আমার কাছে প্রিয়, কার চেয়ে? যে রফুল ইয়াদাইন করে না। কারণ রফুল ইয়াদাইনের হাদিস সংখ্যায়ও বেশি এবং অধিকতর মজবুত, খুব শক্তিশালী। এজন্য যারা করে তারা আমার কাছে অনেক ভালো। এ কথা হুজ্জাতুল্লাহিল হুজ্জাতুল্লাহিল বালিগার দ্বিতীয় খণ্ডের দশ নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন, হানাফি মাযহাবের আলেম। এমনকি আলবানী রহিমাহুল্লাহ তিনি তার সিফাতুস সালাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে একটা মন্তব্য করে বলেছেন, এই রফুল ইয়াদাইনের আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে মুতাওয়াতির পর্যায়ের হাদিস দ্বারা অনুমোদিত। রুকু থেকে উঠে দাঁড়িয়েও রফুল ইয়াদাইন করতে হবে, এটা তিন ইমামের মাযহাব এবং অন্যান্য অধিকাংশ মুহাদ্দিস এবং ফকির মাযহাব। ইমাম মালিক ইমাম মালিক রহিমাহুল্লাহ এর উপরই, এই আমলের উপরই তিনি মৃত্যুবরণ করেছেন। তার মানে আমরা বুঝতে পারলাম যে রফুল ইয়াদাইনের গুরুত্ব অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত বিশুদ্ধভাবে রাফুল ইয়াদাইন করে সালাত আদায় করার তৌফিক দান করুন। আমরা যেন বিশুদ্ধভাবে আমাদের সালাতটা আদায় করতে পারি আর আমাদের সালাতটা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হয়। তৃতীয় মাসালা, নাভির নিচে হাত বাঁধা। উনি একটা হাদিস এনেছেন, ওয়াইল ইবনে হুজুর রহিমাহুল্লাহ তিনি বলেন যে রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সলাতি তাহতা সুররা। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাতে বাম হাতের উপরে ডান হাত নাভির নিচে রাখতে দেখেছি। এই হাদিসটা রয়েছে মুসান্নাফ ইবনে আবি শাইবা তিন হাজার নয়শো উনষাট নম্বর হাদিস। এখন যদি কেউ এই হাদিসটা পড়ে তাহলে সে তো সে তো বুঝবে যে নাভির নিচেই তো হাত বাঁধতে হবে, হাদিসেই তো আছে। অথবা কেউ যদি তার স্বল্প জ্ঞানের অধিকারীরা যদি ওই লিফলেটটা পায় আর তাদেরকে যদি দেওয়া হয়, তারা পড়ে বলবে ঠিকই তো হাদিসের মধ্যেই তো আছে নাভির নিচে হাত বাঁধতে হবে, তাহলে কেন বুকের উপরে হাত বাঁধবো, এই জন্য নাভির নিচেই হাত বাঁধবো। অথচ দেখেন হাদিসটির এই হাদিসটির আমরা কিন্তু যেটা সঠিক সেটাই বলছি। এই হাদিসটির সনদ সহি, এই হাদিসটি যে উনি বলছেন সনদ সহি, কিন্তু মতনে ঝামেলা। কেন ঝামেলা বিস্তারিত আপনাদের ব্যাখ্যা করছি। এখানে ইচ্ছাকৃত বা ভুল ক্রমে নাভির নিচে শব্দ প্রবেশ করানো হয়েছে। কেন? মুসান্নাফ ইবনে আবি সাইবার দুটি হাদিস দেখলেই বিষয়টা পরিষ্কার বোঝা যাবে। যেমন একটা হাদিস মুসান্নাফ ইবনে আবি সাইবার তিন হাজার নয়শো আটত্রিশ নম্বরে এসেছে মাকতাবে শামেলায় শামেলাতে, যে ওয়াইল ইবনে হুজুর তিনি তার পিতা থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাতে তার ডান হাতকে বাম হাতের উপরে বাঁধতে দেখেছি, আর কিছু নাই, তাহাতা সুররা নাই, নাভির নিচেই শব্দ মাকতাবে শামেলার যে মুসান্নাফ ইবনে আবি সাইবা তার মধ্যে নাই। যেমন আরেকটা হাদিস ইব্রাহিম ইবনে নাখাই উনি বলেছেন তিনি সালাতে তার ডান হাতকে বাম হাতের উপর নাভির নিচে রাখতেন, যেটা মুসান্নাফ ইবনে আবি সাইবার আরেকটা নুসখা, তার মধ্যে এই শব্দটা ঢুকেছে। দ্বিতীয় হাদিসের নাভির নিচে শব্দ আছে আর আগের হাদিসে নাভির নিচের শব্দ নাই, একই হাদিস কিন্তু নুসখাটা ভিন্ন। তাহলে আমরা একটু বিস্তারিত ব্যাখ্যা করি। বিস্তারিত ব্যাখ্যা কি? যেমন হানাফি একজন বিদ্বান শায়েখ আওয়ামা, উনি মুসান্নাফ ইবনে আবি সাইবার তাহকিক করেছেন। প্রথম হাদিসটি এভাবে আছে, ওয়াইল ইবনে হুজুর তার পিতা থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাতে তার ডান হাতকে বাম হাতের উপর নাভির নিচে বাঁধতে দেখেছি। শায়েখ আওয়ামা মারফু হাদিসটির মধ্যে ওই শব্দগুলো অনুপ্রবেশ করেছেন, ঢুকিয়েছেন, যেগুলো মাকতু বর্ণনাটির মধ্যে রয়েছে। একটি জয়ীব মাকতু বর্ণনা থেকে কিছু শব্দ নিয়ে তাই একটি সহি মারফু হাদিসের মধ্যে উনি প্রবেশ করিয়েছেন। এটি স্পষ্ট একটা বিকৃতি। এটা যে বিকৃতি তা সর্বপ্রথম পাকিস্তানের মুহাদ্দিস এবং মুহাক্কিক উস্তাদ ইরশাদুল হক আসারি রাহিমাহুল্লাহ উনি ধরিয়ে দেন যে মুসান্নাফ ইবনে আবি সাহেবের মধ্যে এই শব্দটা ঢুকিয়েছে শায়েখ আওয়ামা। তিনি বলেন আল মুসান্নাফ গ্রন্থে বিকৃতি সাধন শেখ মোহাম্মদ আওয়ামার দুঃসাহস শিরোনামে একটা প্রবন্ধ অনেক বড় করে তিনি লেখেন, যা গবেষকদের জন্য অধ্যয়নযোগ্য। আপনারা দেখতে পারেন মাকালাতে আসারি তৃতীয় খণ্ডের দুইশো পঁচাশি থেকে তিনশো বারো নম্বর পৃষ্ঠায়, যারা একটু গবেষণা করতে পারেন। তবে এখানে কয়েকটি বিষয় আমরা বলে রাখি আপনাদের সুবিধার জন্যে।
এক নম্বর পয়েন্ট, দুনিয়ার বুকে সর্বপ্রথম পাকিস্তানের করাচির ইদারাতুল কোরআন ওয়াল উলুমিল ইসলামিয়া নামক একটি হানাফি প্রকাশনী ওয়াইল ইবনে হুজুরের মারফু হাদিসটির মধ্যে নাবির নিচের অংশটুকু সংযোজন করেন। এই নুসখার আগে পৃথিবীর কোনো মুসান্নাফ ইবনে আবি শাইবায় নাবির নিচের অংশ নাই। যত নুসখা আছে পৃথিবীতে, যত নুসখা পাওয়া যায়, কোন নুসখার মধ্যে তাহতা সুররা নাবির নিচের অংশ নাই। কিন্তু এই ইদারাতুল কোরআন আল উলুমিল ইসলামিয়া পাকিস্তানের এই লাইব্রেরি থেকে সর্বপ্রথম সংযোজন হয়। দুই নম্বর পয়েন্ট, আব্দুল খালেফ আফগানির তাহকিকৃত নুসখা, যা হায়দ্রাবাদের আবুল কালাম আজাদ একাডেমি হিন্দুস্থান হতে প্রথম মুদ্রিত হয় তেরোশো ছিয়াশি হিজরিতে হয়েছিল, তাতে ওয়াইলের হাদিসের মধ্যে নাবির নিচের অংশটুকু নাই। আদ-দারুস সালাফিয়া মুম্বাই হিন্দুস্থান হতে যে মুদ্রিত নুসখা তেরোশো নিরানব্বই হিজরিতে ইবনে আবি সাইবার এই নুসখাটিতেও এই তাহাতা সুররা নাবির নিচের অংশ নাই। ইমাম নাসিরউদ্দিন আলবানির কট্টর বিরোধী হানাফি দেওবন্দি আলেম, ইনি ইমাম ইমাম আলবানিকে সহ্যই করতে পারে না, এত কট্টর বিরোধী আলবানির। এরপরেও উনার হাবিবুর রহমান আজমি কর্তৃক তাহকিকৃত ইবনু আবি সাইবার নুসখায় চোদ্দশো তেরো হিজরিতে মাকামাত ইমদাদিয়া মক্কা মুকাররমায় প্রকাশ করে, সেটিতেও এই সংযোজন নাই, তাহতা সুররা নাই। চোদ্দশো নয় হিজরিতে বৈরুতের দারুত্তাস প্রকাশিত এবং কামাল ইউসুফ আল হুদ তাহকিকৃত নুসখাতেও এই সংযোজন নাই। চোদ্দশো নয় হিজরিতে দারুল ফিকর হাতে মুদ্রিত এবং সাইদ আল্লাহ হাম কর্তৃক তাহকিকৃত নুসখাতেও এই তাহাতা সুররা নাই। চোদ্দশো ষোলো হিজরিতে বৈরুতের দারুল কুতুবিল ইলমিয়া হতে মুদ্রিত মুসান্নাফের নুসখাতেও এটি নাই, যেটি তাহকিক করেছেন মোহাম্মদ আব্দুস সালাম শাহিন। চোদ্দশো পঁচিশ হিজরিতে রিয়াদের মাকতাবা রুশদ হতে হামদ আল মোহাম্মদ লোহাইদান কর্তৃক তাহকিকৃত মুসান্নাফের নুসখাতেও এটা নাই। চোদ্দশো উনত্রিশ হিজরিতে মিশরের দারুল ফারুক হতে মুদ্রিত এবং ওসামা ইবনে ইব্রাহিমের তাহকিকৃত নুসখাতেও এটা নাই। চোদ্দশো ছত্রিশ হিজরিতে রিয়াদের দারু কুনুজি ইশবিলিয়া হতে মুদ্রিত এবং সাদ ইবনু নাসের আর সাতরির তাহকিকে প্রকাশিত ইবনে আবি সাইবার নুসখাতেও এই সংযোজনটি নাই। তাহলে কি বুঝতে পারছেন, পৃথিবীর কোন নুসখায় তাহাতা সুররা নাই, শুধু আওয়ামার নুসখায় তাহাতা সুররা আছে। তার মানে তিনি নিজে ইচ্ছা করে পাকিস্তানের প্রকাশিত ওই ইদারাতুল কোরআন প্রকাশনী থেকে সর্বপ্রথম তাহাতা সুররা জুড়ে দেন, সহিহ হাদিসের মধ্যে জয়ীফ বর্ণনা ঢুকিয়ে দেন।
এজন্যই আমরা বলি যে আমরা সঠিক পথ প্রাপ্ত হতে চাই। এজন্যই পৃথিবীর কোনো নুসখার মধ্যে এই বর্ণনা নাই। এজন্য আমরা বুকের উপরে হাত বাঁধার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিশুদ্ধভাবে বিশুদ্ধভাবে আমল করার তৌফিক দান করুন। কারণ আমরা যতগুলো সহিহ হাদিস প্রাপ্ত হয়েছি এবং বুকের উপরে হাত বাঁধার অনেকগুলো সহিহ হাদিস আছে, তার ভিতর থেকে আমরা সময়ের ব্যবধানের কারণে একটা সহিহ হাদিস বলি। যেমন সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে লোকেদেরকে নির্দেশ দেওয়া হতো, মানুষদেরকে আদেশ করা হতো, মুসল্লি যেন সালাতের মধ্যে তার ডান হাত বাম হাতের বাহুর উপর রাখে, মানে জেরার উপরে রাখে। জেরা বলতে এই হাতের শুরু থেকে এই কনুই পর্যন্ত এই পুরো অংশটাই জেরা। তার মানে হাতের উপরে হাত যেন রাখে, এটা হলো জেরা। এই হাদিসটা আপনারা পাবেন সহিহ বুখারীর সাতশো চল্লিশ নম্বর হাদিস। এটা হলো সহিহ বুখারীর হাদিস। এমনকি আরও অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে, যেমন তাউস বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের মধ্যে ইয়াদাউ ইয়াদাহুল ইমনা আলা ইয়াদাহিল ইসরা সুম্মা ইয়াশুদ্দু বাইনাহুমা আলা।